দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে।
কি বাবা
আর আজ ছিল শুক্রবার
বলে,
৩১ মে 2024।
এই যে বাচ্চাগুলো দেখেন,
আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর।
সুন্দর বাচ্চা বাবা, বাচ্চা দেখেন
আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি।
একের পর এক।
আর আমরা এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সে তথ্যই দিব।
দেখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা বলেন।
ভালো ভালো আছেন না?
আচ্ছা আচ্ছা বাবা, বাজার বাম্পার বাজার বাবা, 8টা গরু দুটো বেশি, 6টা আছে বাবা, বাম্পার বাজার বাবা।
বাজার মনে ভালো পাইছেন নাকি আজ? তাই? আচ্ছা, বাম্পার বাজার না? এইটার দাম কত? এইটা
এটা দাম চাইছি বাবা 42 বাবা।
চাওয়া দাম 42, সাইওয়ালের
ভাঙি 37 পর্যন্ত দাম কয় বাবা।
37 পর্যন্ত দাম বলে।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো।
আচ্ছা, কেমন টার্গেট
সবগুলো নাটে নাটে ওই রকমই দাম কয়, 37 38 37 38 দাম কয়।
এগুলা সব?
হ্যাঁ সবগুলো বাবা, কেউ যদি নিবে চাই বাবা দিয়ে দিব বাবা,
আচ্ছা আচ্ছা, কত করে? আচ্ছা, কত হলে দিবেন পার পিস?
গোড়ান 39 করে দিয়ে দেবো বাবা।
পার পিস 39।
বাচ্চা ভালো আছে।
তাহলে এইটা 39, ওটাও আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
নাম সাইফুল, বাড়ি আমবাড়ি বালুপাড়া। নাম্বারটা যদি নেয় তো দিয়ে দিব, সমস্যা নাই। বাবা
এইটা 39, এইটা 39। আর কোনটা, আর কোনটা দেখান দেখান।
এই যে সবগুলো হয় বাবা, নাটে দেখো, এই যে
আচ্ছা দাঁড়ান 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 না, একটা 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 করে দেখি।
সব বাবা, সব গেলে হরিণের বাচ্চা বাবা, সবগুলো নাটে,
এইটা 39, এইটা 39, ষাঁড় বাছুর কিন্তু দর্শক এগুলা। এইটা 39, এইটা একটু ছোট সাইজের।
সবগুলো।
তাহলে এইটা 39।
হ্যাঁ হ্যাঁ সবগুলো বাবা
এই যে দেখছেন, এইটাও কিন্তু 39,000 টাকা হলে বিক্রি হবে।
নাটে বাবা।
তাহলে 39 করে হলে দিবেন।
হ্যাঁ সবগুলো দিয়ে দেবো নাটে। একেবারে
এইটাও কিন্তু 39,000। এগুলা কিন্তু ষাঁড় বাছুর দর্শক। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে বলেন?
এগুলো কতগুলো আছে 5 মাস, কতগুলো 4 মাস, কতগুলো মনে করেন 3.5 এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকমের সর্বোচ্চ 4 মাসের, 4 মাসের।
হ্যাঁ 4 মাস। হ্যাঁ বাবা, হ্যাঁ দিয়ে দেবো বাবা, নাম্বারটা নিয়ে নাও।
তাহলে 39 করে হলে দিবেন? সত্যি দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, 01754705084।
আচ্ছা, নাম্বার দেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ নাটে দিয়ে দেবো সব,
আচ্ছা, তাহলে কয়টা কয়টা আছে? 6টা আছে।
নাটে দিয়ে দেবো, নাটে দিয়ে দেবো,
এই 6টা দর্শক পার পিস 39 করে হলে বিক্রি হবে, 39,000। ঠিক আছে, ধন্যবাদ।
নাটে দিয়ে দেবো।
চাচা আপনার এটা কত? এ ভাই এটা বিক্রি করলেন? বিক্রি করলেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কত দাম চান? দেখি একটু দেখি, এটা কত দাম চান?
40, বিক্রি 38।
40। বিক্রি 38। ঠিক আছে ভাই। চাচা এটা কত?
42 ভাই,
42। বিক্রি করবেন কত হলে? হ্যাঁ
36 হলে বিক্রি।
36। এই যে এটা ষাঁড় বাছুর 36,000 টাকা হলে বিক্রি হবে। এই এত ছোট বাছুর নিয়েছেন, এটা কত? 35। কত বলে?
30,
28, 29, 30। কত হলে দিবেন? হ্যাঁ 32।
32 হলে দিব ভাই।
এই যে এটা 32,000 টাকা হলে বেশ বিক্রি হবে, দেশি জাতের কিন্তু। হ্যাঁ চাচা এটা কত? 36। চাওয়া দাম 36। কত বলে?
30, 31,
30, 31 বলে। কত হলে দিবেন?
2500।
32, 32.5। এই যে এইটা 32 থেকে 32,500 টাকা হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর কিন্তু দামটা কিন্তু আমার কাছে একটু কম মনে হচ্ছে এটার। এগুলা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে দর্শক, দেখতেছেন আপনারা, সব বিক্রি হয়ে গেল। এইটা কত দাম?
দাম 30।
30। ভালো আছেন না? কত বলে?
আলহামদুলিল্লাহ। 25, 26।
25-26 হাজার বলে। বিক্রি করবেন কত হলে? 27। 25-26 বলে। এইটা 27,000 টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। হ্যাঁ আপনার খরচটা কত?
ক্রস দাম 30।
হ্যাঁ 30। কত দাম দিছে?
হ্যাঁ, দাম দেওয়া আছে 25, 26।
25-26। দিবেন না?
না, দেওয়া যাচ্ছে না,
দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? হ্যাঁ কত হলে দেওয়া যাবে?
দেওয়া যাচ্ছে না। 27 হলে, এই 28 হলে দেওয়া যাবে।
28। এই বয়স কেমন আসবে? বয়স? হ্যাঁ 2 মাস পার হবে। তাহলে 28-এর নিচে আসবে না? এই যে দেখছেন 2 মাস পার হবে। আর মা কি করছেন? বিক্রি করছেন?
হ্যাঁ,
ও বাবা, ও চাচা ভালো?
হ্যাঁ ভালো।
এটা কত চাচা?
এটা দাম চাওয়া দাম 26।
চাওয়া দাম 26। আরিয়া কত দাম দিছে?
আরিয়া এটা দাম মানুষ 19,000, 18,500, 20,000, 20,200, 100 কয়।
20,200 100 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা কত হলে দিবেন?
আশা আছে যে 21 পর্যন্ত নেওয়ার, 21 পর্যন্ত নেওয়ার আশা আছে।
কত? 21 হলে দিবেন? না হলে না যদি হয় বাড়ি নিয়ে যাবেন?
না হলে না বাড়িতে নিয়ে যাবো।
এই যে এইটা 7 বছর কিন্তু 21,000 টাকা হলে বিক্রি হবে, না হলে বাসায় নিয়ে যাবে।
হবে খাবো, হবে।
এইটার দাম কত চান? 40। কি গরু বিক্রি হয় না নাকি? হয় না। কত দাম দেয়? হ্যাঁ, 32-33 হাজার টাকা বলে।
32 33।
কত হলে দিবেন? 35। 7 বছর কিন্তু দর্শক 35,000 টাকা হলে বিক্রি হবে। এটা 35। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব, আমরা আরো দুই একটা গরুর তথ্য দিব। ও চাচা এটা কত চাচা?
38।
38 চাওয়া দাম। কত দাম দেয় চাচা? 32 পর্যন্ত বলে। কত টার্গেট করছেন?
হ্যাঁ, 33।
টার্গেট কত করছেন? 33। এই যে 33,000 টাকা। দাম একটু কম আছে আজকে। এই যে দেখছেন 33,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা কিন্তু 7 বছর। হ্যাঁ চাচা এটা কত দিছেন?
1.5
তিনটা 31.5। পাবনা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা। এই যে 31,500 টাকা কিন্তু বলে। আর এইটা বলছেন না ওইটা? এইটা এইটা। আচ্ছা এইটা আপনি কত চাইছেন? 33, 32। এই যে দেখছেন 31,500 টাকা বলে। আর 200 দিবে, দিয়ে দেন তো, দেন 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 দেন। 31,700 টাকা কিন্তু বলে এইটা। তো হয়ে গেল চাচা, হয়ে গেল না? এটা হয়ে গেল 31,700। তো দর্শক আজ এই পর্যন্ত আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।